নবম দশম শ্রেণীর গণিত বইয়ের ত্রিকোণমিতি নয় দশমিক দুইয়ের আঠারো নং অংশের সমাধান করব। আঠারো নয় বলা আছে two cos A plus B সমান ওয়ান এবং সমান two sine A minus B হয়, তবে দেখা এ ও বি সূক্ষ্মকোণ হলে দেখা যে এ সমান পঁয়তাল্লিশ ডিগ্রি এবং বি সমান ফোরটি ফাইভ ডিগ্রি, এটা দেখাইতে হবে। তাহলে আমি সমাধান করি। সমাধান সমাধান দেওয়া আছে দেওয়া আছে two cos A plus B equal one সমান two sine A minus B। সুতরাং আমি চাইলে লিখতে পারি এটা সমান ওয়ান অথবা এটা সমান ওয়ান লিখতে পারি। আমি প্রথমে এটা লিখি। সুতরাং two cos A plus B সমান ওয়ান। এখান থেকে যদি আমি এ প্লাস বি এর মান বের করি বা শুধুমাত্র cos A plus B সমান হচ্ছে এই টু এই পাশে গুণাকার আছে, এই পাশে হচ্ছে বা। এখন cos কত ডিগ্রি মান হাফ আসে এটা আপনাকে বের করতে হবে। মনে করেন আপনি সবচেয়ে সহজ উপায় আমি ক্যালকুলেটর ব্যবহার শিখিয়ে দিই, যেহেতু ক্যালকুলেটর ব্যবহারের কোনো বাধা নাই। যদি এই বিষয়টা আপনি ক্যালকুলেটরে করেন তাহলে আপনি লিখবেন এখান থেকে বা cos cos এই পাশে পাঠিয়ে দেবেন, শুধুমাত্র a plus B লিখে লিখবেন সমান cos inverse one half. ক্যালকুলেটরে cos inverse one bracket দেওয়া ওয়ান ভাগ টু দিবেন, তাহলে সরাসরি মান চলে আসবে। আর যারা এই ফর্মুলায় করবেন না, নর্মালি আরেকটা ফর্মুলা আছে, সেটা হচ্ছে সরাসরি যাদের মান মুখস্থ, অর্থাৎ cos কত ডিগ্রি মান হাফ, এটা যারা মুখস্থ পারেন তাদের জন্য সহজ হচ্ছে। আপনারা দেখবেন cos কত ডিগ্রি মান হাফ হয়, আমরা জানি হাফটা আমি কিভাবে পেয়েছি, বর্গমূল করিয়া, তাহলে এটা আগে বর্গ করি, বর্গ করলে মান হয় হচ্ছে ওয়ান আর হচ্ছে ফোর, আর ফোরটা ভাগ করছিলাম তাহলে ফোর বাদ দেন, শুধুমাত্র ওয়ান। তাহলে ওয়ান কোথায় আছে, cos মান ওয়ান কোথায় আছে, cos মান ওয়ান আছে সিক্সটি ডিগ্রিতে। স্যার এখানে কি লিখছেন কিছু বুঝি নাই। আমি যখন এখান থেকে মান বের করছিলাম যে মানটা পাই, ধরেন ওয়ান পাইলে cos sixty এর মান যখন ওয়ান পাইছি, ওয়ান কে ফোর দা ভাগ করছি আর বর্গমূল করছি, সমান বর্গমূল করলে তখন এটার মান হচ্ছিল হাফ। তাহলে হাফ কার মান, cos sixty ডিগ্রির মান। এই জন্য এটাকে যেহেতু বর্গমূল করছিলাম, বর্গ করছি, ফোর দা ভাগ করছিলাম, ভাগের ফোর বাদ দিচ্ছি, মান হচ্ছে ওয়ান। তাহলে এখান থেকে লেখা যায় cos sixty ডিগ্রির মান হচ্ছে ওয়ান। আর যদি এইভাবে লেখেন তাহলে সবচেয়ে সহজ হয়। এইভাবে লিখলে ক্যালকুলেটর চাপ দিলে এমনিতেই মান আসবে কত, সিক্সটি ডিগ্রি। ক্যালকুলেটর চাপ দিলে মান আসবে সিক্সটি, বা এখান থেকে আসবে উভয় পক্ষ থেকে cos cos বাদ দেন, তাহলে a plus b সমান সিক্সটি ডিগ্রি, এক নম্বর সমীকরণ। আর ক্যালকুলেটর চাপ দিলে অটোমেটিক এই লাইন থেকে এই লাইনে চলে আসবে।
এই লাইন থেকে এই লাইন চলে আসবে, কস ইনভার্স হাফের মান আসবে সিক্সটি ডিগ্রি, অথবা ক্যালকুলেটর অনুযায়ী আসবে পাই বাই থ্রি। যদি পাই বাই থ্রি ক্যালকুলেটর আসে তাহলে পাই বাই থ্রি মানে হচ্ছে পাইয়ের মান হচ্ছে একশো আশি ভাগ হচ্ছে তিন সমান হচ্ছে ষাট ডিগ্রি। দেখেন যদি আপনারা এইভাবে করেন এইভাবে করতে পারবেন, অথবা যদি এটা না করেন এটা না করেন তাহলে এটা ব্র্যাকেটে রাখি, তাহলে এটা না করলে আপনি সরাসরি এইভাবে করতে পারবেন, এইভাবে করবেন, হ্যাঁ এইভাবে করতে পারেন আর এইভাবে করতে পারেন, যে যেভাবে খুশি করবেন। পরবর্তীতে আমি একটি নিয়ম দিয়ে করবো, এবার আমি দুটি নিয়ম দেখিয়ে দিলাম এবং একটা অংশ পাইলাম। এবং যদি আমরা আরেকটা অংশ পাই, যেহেতু এটা সমান ওয়ান লেখা যায় আবার এটা সমানও ওয়ান লেখা যায়, আবার এবং Two sine A minus B সমান লেখা যায় ওয়ান, বা সাইন এ মাইনাস বি সমান লেখা যায় হচ্ছে ওয়ান ভাগ টু, বা সাইন এ মাইনাস বি সমান লেখা যায়, এটাকে যদি বর্গ করি তো ওয়ান বাই ফোর হয়, ফোর বাদ দিলে থাকে ওয়ান, ওয়ানের মান হচ্ছে সাইন থার্টি ডিগ্রিতে আছে ওয়ানের মান, ওকে, ওয়ানের মান হচ্ছে সাইন থার্টি ডিগ্রিতে। তারপর আমরা দেখব হাফের পর লিখবেন সাইন থার্টি ডিগ্রি। আমি যেভাবে চিন্তা করতেছি এইভাবে চেয়েও সহজ, যদি মান নির্ণয় করতে পারেন তাহলে মান উল্টাইতে পারবেন। ফোর দ্বারা ভাগ করে বর্গমূল করতে হয়, তাহলে বর্গমূল কাটতে লাগে বর্গ করতে হবে আর ফোর বাদ দিতে হবে। এটা আমি বর্গ করছি, ফোর বাদ দিচ্ছি। আর যদি না পারেন তাহলে এই কোয়ালিটিতে এইভাবে করবেন, ইনভার্স দিয়ে করবেন, হ্যাঁ। বা এ মাইনাস বি সমান থার্টি ডিগ্রি, সমীকরণ নাম্বার দুই। এখন একবার এক এবং দুই যোগ করবেন এবং একবার বিয়োগ করলে হবে। এক এবং দুই নং যোগ করে পাই, যোগ করে পাই, যোগ করলে এ প্লাস বি সমান হচ্ছে ষাট, এ মাইনাস বি সমান হচ্ছে থার্টি, যোগ করলে হচ্ছে বি আর বি কাটা, টু এ সমান হচ্ছে নাইনটি, তাহলে শুধু এ হচ্ছে বা এ সমান হচ্ছে নাইনটি ভাগ টু সমান হচ্ছে ফোরটি ফাইভ ডিগ্রি। এ এর মান যে কোনো একটা সমীকরণে বসাতে, এ এর মান এক নং এ বসাই, বসাইলে হচ্ছে পাইলাম আমি এ এর মান এক নং বসাইলে forty five degree plus B সমান সিক্সটি ডিগ্রি বা বি সমান sixty degree minus forty five degree বা বি সমান পনেরো ডিগ্রি। সুতরাং নির্ণেয় মান, সুতরাং এ সমান ফোরটি ফাইভ ডিগ্রি, বি সমান পনেরো ডিগ্রি দেখানো হলো। যারা এতক্ষণ ক্লাসটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যে কোনো সমস্যায় কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।